আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ঈদের দিনের কয়েকটি মাসআলা নিয়ে আলোচনা করব। মনে করেন এক নম্বর, আপনি ঈদের নামাজে গেলেন, যাওয়ার পর আপনার উজু ছুটে গেল, বা যদি উজু করতে যান তাহলে ঈদের নামাজের তাকবীরগুলো ছুটে যাবে বা ঈদের নামাজ ছুটে যাবে, তাহলে আপনার করণীয় কি? দুই নাম্বার, আপনি ঈদের নামাজ এমন সময় গিয়ে ইমাম সাহেবের সাথে অংশগ্রহণ করেছেন, ইমাম সাহেব অতিরিক্ত তিনটি তাকবীর দিয়ে ফেলছে। তিন নাম্বার, আপনি ইমাম সাহেবের সাথে এমন সময় গিয়ে নামাজে অংশগ্রহণ করেছেন, ইমাম সাহেব ঈদের নামাজের এক রাকাত পড়ে ফেলছে, তাহলে আপনার জন্য করণীয় কি? আপনি যদি গিয়ে দেখেন যে নামাজের প্রস্তুতি শুরু হয়ে গেছে, এখন যদি আপনি উজু করতে যান তাহলে আপনার ঈদের নামাজ ছুটে যাবে, তাহলে এই মুহূর্তে আপনি উজু না করে তায়াম্মুম করে ঈদের নামাজ পড়ে নেবেন। আপনি যদি গিয়ে দেখেন যে ইমাম সাহেব ঈদের নামাজের প্রথম রাকাতের অতিরিক্ত তিন তাকবীর বলে ফেলছে, তাহলে আপনার করণীয় কি? যদি ইমাম সাহেব ঈদের নামাজের অতিরিক্ত তিনটি তাকবীর বলে ফেলে, তাহলে আপনার করণীয় হলো ইমাম সাহেব যখন কেরাত চলাকালীন থাকবে, এই কেরাতের মধ্যে আপনি তাকবীরা তাহরিমা বলে অতিরিক্ত তিনটা তাকবীর আপনি বলে নেবেন, যদি ইমাম সাহেব কেরাত পড়তে থাকে এই সময়। আর যদি দেখেন যে ইমাম সাহেব রুকুতে চলে গিয়েছে, তখন যদি আপনার প্রবল ধারণা হয় যে অতিরিক্ত তিনটা তাকবীর বলার পরও আপনি ইমাম সাহেবকে রুকুতে পাবেন, তাহলে আপনি অতিরিক্ত তিনটা তাকবীর বলে রুকুতে ইমাম সাহেবের সঙ্গে শরিক হবেন। আর যদি মনে করেন না, আপনি অতিরিক্ত তিনটা তাকবীর বলতে গেলে ইমাম সাহেব রুকু থেকে উঠে যাবে, তাহলে আপনি তাকবীরে তাহরিমা বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে হাত উঠানো ছাড়া আপনি অতিরিক্ত তিনটা তাকবীর বলে নেবেন। আবার যদি মনে করেন আপনি ইমাম সাহেবকে গিয়ে পাইলেন এমন সময় যে ইমাম সাহেব ঈদের নামাজে এক রাকাত পড়ে ফেলছে, তাহলে আপনার করণীয় কি? যদি ইমাম সাহেবকে গিয়ে পান যে ঈদের নামাজের ইমাম সাহেব এক রাকাত পড়ে ফেলছে, তাহলে আপনার করণীয় হলো আপনি ইমাম সাহেবের সঙ্গে নামাজে শরিক হবেন। নামাজে শরিক হয়ে আপনি যে এক রাকাত ছুটে গেছে তার জন্য ইমাম সাহেব যখন আসসালামু আলাইকুম বলে সালাম ফিরাবে, এমন সময় আপনি দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার সঙ্গে যে কোনো একটা সূরা মেলাবেন, মিলিয়ে রুকুতে যাওয়ার পূর্বে আপনি অতিরিক্ত তিনটা তাকবীর বলে নেবেন। এরকমভাবে আপনি ঈদের নামাজ শেষ করবেন। যদি আপনি মনে করেন ইমাম সাহেবকে এমন জায়গায় গিয়ে পাইছেন যে ঈদের নামাজে দুই রাকাতই শেষ, যেরকম আপনি ইমাম সাহেবকে বৈঠকও পাইলেন দুই রাকাতের, তো আপনি দুই রাকাত নামাজ যেভাবে ইমাম সাহেব পড়েছে, অর্থাৎ ঈদের নামাজের নিয়ম অনুযায়ী আপনি দুই রাকাত নামাজ পড়ে নেবেন। হ্যাঁ, যদি আপনার ঈদের নামাজ কোনো কারণে ছুটে যায়, তাহলে পার্শ্ববর্তী দেখবেন কোনো ঈদগাহ মাঠে ঈদের নামাজ চলতেছে কিনা। যদি পার্শ্ববর্তী কোনো ঈদগাহ মাঠে ঈদের নামাজ চলে, তাহলে সেখানে গিয়ে আপনি ঈদের নামাজে শরিক হয়ে যাবেন। আর যদি শরিক না হতে পারেন তাহলে তওবা ইস্তিগফার করে নিতে হবে, কারণ ঈদের নামাজের কোনো কাজা নেই। ঈদের নামাজের যদি আর কোনো মাসালা প্রয়োজন হয় কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, সে ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।